আমার পাশে যে স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই স্ক্রিনের নিচের দিকে একটা নাম শো করছে। ভালো করে যদি দেখেন একটু ভালো করে বুঝতে পারবেন, এটা কিন্তু কোনো ওই ফটোর উপরে কোনো পেস্টিং করে না। দেখেন আমি যখন স্ক্রিনে হাতটা দেবো, দেখেন ওই নামটা অটোমেটিকলি চলে যাচ্ছে। তার মানে কি, ওটা স্ক্রিন লকের সঙ্গে কিন্তু অ্যাটাচড রয়েছে। যখন আমি ছেড়ে দিচ্ছি হাতটা, দেখো আবার ওই নামটা আবার চলে আসছে। তো আপনিও যদি চান যে আপনার ফোন, আপনার ফোনের এই এই স্ক্রিন লকে আপনার নিজের নাম লিখতে এবং এটা আপনি কিভাবে লিখবেন সেই বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখেন এর জন্য আপনি যে জিনিসটা করবেন একদম সিম্পল ব্যাপার, কোনো রকম কোনো প্যাচ ঘোষ নেই এর মধ্যে। আর আগে থেকে জিনিসটা বলে রাখি, এটা কিন্তু সমস্ত ফোনে হবে না, পার্টিকুলারলি কিছু কিছু ফোনে হবে। একদম এ থেকে জেড পর্যন্ত সমস্ত ফোনে মডেল নাম্বার বলা সম্ভব না। তো আমি সিস্টেমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোনে একবার ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে, হবে কি হবে না। তো আমার কাছে রয়েছে স্যামসাং এর এফ ফোরটিন ফাইভ জি যেটা, তো এই ফোন যদি আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে তো হবে, একটু গ্যারান্টি বললাম। আর অন্য অন্য যে সমস্ত ফোন রয়েছে আপনি সেই ফোনগুলো একবার চেষ্টা করে দেখতে পারেন, ঠিক আছে। তো দেখেন এই এটা করলে কি হবে, স্ক্রিন লক যখন হয়ে যাবে নিচের নামটা বেশ শো করবে, এটা দেখতে অনেকটা স্মার্ট স্মার্ট মনে হয়, ঠিক আছে। সেখানে আপনি আপনার নাম বা আপনার নিজের গার্লফ্রেন্ডের নাম, যে কোনো একজনের নাম কিন্তু সেখানে লিখতে পারেন। তো যাই হোক, চলুন দেখে নেওয়া যাক এটা আমরা কিভাবে লিখবো। এর জন্য কি করবেন, আপনার যে ফোন, ফোনের যে সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট আপনি সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন, ঠিক আছে। সেটিংস অপশনটা যখন ক্লিক করবেন দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন লক স্ক্রিন। যদি আপনি না পান কোনো সমস্যা নাই, উপরে সার্চ বারও আপনি লিখবেন লক স্ক্রিন পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, লক স্ক্রিনে যখন আপনি একবার ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, একটু এদিক ওদিক আসতে পারে, আলাদা আলাদা ফোনে আলাদা আলাদা আসবে, সেটাই স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, এইখানে যখন আপনি দেখবেন এই যে স্ক্রিন লক টাইপ আসবে, স্মার্ট লক রয়েছে, ঠিক আছে, সিকিউর লক সেটিং রয়েছে, বিভিন্ন রকম অপশন এখানে শো করবে। তো দেখবেন এইখানে নিচে একটা অপশন লেখা রয়েছে লক স্ক্রিন, তার উপরে লেখা রয়েছে এডিট। তো আপনি কি করবেন, জাস্ট এইখানে এডিটে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে, বর্তমান ফোনে যে লক অপশনটা রয়েছে বা লক স্ক্রিনে যে ফটোটা রয়েছে সেই ফটোটা সম্পূর্ণ এখানে শো করবে। তো দেখেন যে নামটা লেখা রয়েছে, জাস্ট আপনি এই নামের উপর যদি ক্লিক করেন আপনার এখানে কোনো নাম শো করবে না। সেক্ষেত্রে জাস্ট আপনি এখানে শুধুমাত্র একটা বক্স দেওয়া থাকবে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এইবার আপনি এখানে আপনার নিজের নাম বা আবার আপনার আত্মীয় পরিজনের নাম, ছেলের নাম, মেয়ের নাম, যার খুশি আপনি তার নাম এখানে লিখতে পারেন। সাপোজ আমি এখানে কেটে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো যে কোনো একটা নাম আমি লিখে দিলাম, ঠিক আছে। নাম লিখে দেওয়ার পর আপনি সাইডে কোনো সিম্বল মিম্বল যা খুশি ওটা দিতে পারেন, সেটা আপনারা হয়তো নিজেরাও জানেন কিভাবে দিতে হয়। যাই হোক, এটা দেওয়ার পর জাস্ট আপনি ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর দেখেন উপরে উপরে লেখা রয়েছে ডান, আপনি উপরেও একটা ডান করে দেবেন, বাস আপনার কাজ কমপ্লিট। এখন আমি ব্যাকে চলে এসেছি। আমি যদি এখন ফোনটা লক করি, ফিরে দেখুন লক করতে এসে দেখেন নিচে আগে লেখা ছিল শর্মিষ্ঠা, এখন লেখা রয়েছে হিরো, ঠিক আছে। তো এই নামটা কিন্তু আপনি এখন চেঞ্জ করতে পারেন বা আপনি কি করতে পারেন নতুন করে দিতে পারেন। তো আশা রাখবো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি এর বাইরেও বুঝতে অসুবিধা থাকে আমাকে একটা কমেন্টস করতে পারেন। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখে রাখলে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে next video. Thank you.